নমস্কার আমি সুরিতা চলে এসেছি আমার আবৃত্তি সঞ্চালনা সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি এখন থেকে তোমাদের আমি মাঝে মাঝে একটি করে কবিতার আবৃত্তি শেখাবো সেই কবিতাটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব তোমরা সেখান থেকে লিখে নিও আর আগেও বলেছি এবং আবারও বলছি তোমরা একটি খাতা বানাও সেই খাতার বা দিকে লেখো সিরিয়াল নাম্বার মাঝখানে লেখো কবির নাম কবিতার নাম এবং ডান দিকে লেখো আজকের তারিখ যে ডেটে তোমাদের আমি কবিতাটা শেখাচ্ছি এইভাবে এখন থেকে কিছু কিছু এপিসোডে তোমাদের আমি কবিতার আবৃত্তি শেখাবো তাহলে চলো আজকের কবিতা আমি তোমাদের শেখাই আজকের কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীয় নর্তকী হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুমকলি ফোটে গোড়াখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন সে সুদূরে সত্ত্বা তার আশাবরি নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঁঝে ভাজেন ডালের বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর তাহলে এতক্ষণ আমি তোমাদের শেখালাম যে কবিতাটি সেটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই নিজেদের কণ্ঠে কবিতাটি তুলে ফেলো পারলে কবিতাটি মুখস্থ করে ফেলো কারণ যদি মুখস্থ করতে পারো তাহলে কবিতাটা তোমরা ভালো করে বলতে পারবে আর মুখস্থ না করতে পারলেও কোনো সমস্যা নেই আমি চাই কবিতা মুখস্থ তো বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আত্মস্থ করা তোমরা কবিতাটা আত্মস্থ করার চেষ্টা করো বারে বারে কবিতাটাকে পড়ো পড়ে পড়ে কবিতাটার মানে উপলব্ধি করো তাহলে দেখবে অনেক ভালো করে তোমরা এই কবিতাটা বলতে পারবে তাহলে আজকের মতো চলি টাটা